সুপ্রভাত, গুড মর্নিং। এখন বাজে সকাল 7:30টার উপর বাজে। চলো এখন থেকে ব্লগটা শুরু হলো। হাতে রয়েছে জলের বোতল, তার কারণ গাছে জল দিতে হবে। তো বন্ধুরা চলো এবার শুরু করি যাত্রা। বলতে পারো ক্যামেরা অনই শুরু করে দিয়েছি। কালকে গাছে জল দিতে পারিনি, একটু গ্যাপ পড়ে গেছিলো। আর এই দেখো কি সুন্দর মিষ্টি ফুল হয়েছে। এরকম মাঝে মাঝে ফুল আমাকে উপহার দেয় এই ফুল গাছটা। ধীরে ধীরে সমস্ত গাছে জল দিই, তার কারণ কদিন তো আবার গরম পড়ছে। আর এই গাছ তো দুর্দান্ত হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আরও ইম্পর্টেন্ট একটা কাজ হচ্ছে, খাবার জলটা ওদিকে আছে, দরকার হচ্ছে রান্নার জল। অনেকটাই কমে এসছে, চলো আর দেরি করা যাবে না। এইবার যাব রাস্তায় আস্তে আস্তে জল আনতে, তার জন্য করতে হবে দরজাটা খুলতে হবে। সকাল সকাল মিষ্টি মিষ্টি ওয়েদার, ওই যে দিন শুরু হয়ে গেছে। সূর্য হয়তো ওঠেনি, সূর্য হয়তো না, সূর্য ওঠেনি। আর এটা যেন বেল গাছ, বেল গাছের আজকে তো সোমবার, ভুলেই গেছিলাম। তো বেল গাছের এইখান থেকে খুব সুন্দর একদম অরিজিনাল যে পাতা পাওয়া যায়, তো আমি কালকে বাজার থেকে নিয়ে এসেছি বলে আর আমি তুলবো না। আর জঙ্গল তো একটু ভয়ও লাগে। তো গুড মর্নিং, মিষ্টি মিষ্টি সকাল। এই দেখো সুন্দর রাস্তার মধ্যে আমি, আর ওই দেখো পাখি যাচ্ছে।
সকালবেলায় গেছিলাম রাস্তায় জল আনতে, তো ফেরার পথে সুন্দর এই বাগানের প্রকৃতিটা দেখালাম। গাছে ফুল তোলা বাকি ছিল, ফুল দেখলাম অল্প কটাই রয়েছে, আর একটু ঘাস হয়ে গেছে যেহেতু বর্ষাকাল, তো অল্প কটা ফুলই তুললাম। আজকে সোমবার, ঠাকুর এইটুকু পাবে, এইটুকুই অনেক আমার কাছে, তাই না বলো?
জামা কাপড়গুলো পুরো মেলা টেলা হয়ে গেছে, আর ঘর তো ঝাড় পোছ পরিষ্কার। আসলে অনেক সকালে আজকে ওঠা হয়েছে তো, দেখছো একটু জল আনতে গিয়ে কীরকম হাঁপিয়ে গেছি। তাই এই হচ্ছে অবস্থা, এখন আর বেশি পরিশ্রম করা মুশকিল। আর অন্যদিকে রান্নাঘরের বাসনপত্র রাত্রিবেলায় পরিষ্কার করে রেখে দিয়েছি। তো একটু পরে লাইভ করে তারপরে হচ্ছে আজকে যেহেতু সোমবার, ঠাকুরকে পুজো দিয়ে আবার এই রান্নাঘরে আসবো, তখন তোমাদের ভিডিও দেখাবো। আজকে হলো তৃতীয় সোমবার। তো একটা ভালো লাগার বিষয়, আমি কালকে বাজার থেকে যে বেলপাতাগুলো নিয়ে এসেছি অনেক কালেকশান ছিল, আর তার মধ্য থেকে ঠাকুরের নিবেদনে সুন্দর সুন্দর বেলপাতাগুলো চুজ করে দিতে পেরে সত্যি ভালো লাগছে। আর আজকে একটু বাসনপত্র মাজার ব্যাপার থাকে, প্রদীপটা মাঝে মাঝে একটু নেমে যাচ্ছে, তার হাতটা পুড়ে যাবে। ওফ, দাঁড়াও ট্রাই করি।
আর সলতে প্রদীপ অনেকক্ষণ ধরে জ্বাললে আমার খুব ভালো লাগে। তো আজকে ঠাকুরকে নিবেদন করা হলো। তো সকালে হয়তো অনেকে জাঁকজমকপূর্ণভাবে পুজো করো, তো আমার যতটুকু সাধ্য মতো বা আমার পক্ষে পসিবল, তার কারণ এখানে তো মূর্তি নেই, সবই ফটো তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের সোমবারের পুজোটাও হলো, সোমবারে ভোলানাথের শুভেচ্ছাও সকলকে আমি জানালাম। আর পাঁচালি অবশ্যই করেছি, সেটা ভিডিও শ্যুটটা করা সম্ভব হয়নি। ঠাকুরকে 3 ফল মতো দিয়েছি। আর বড় কাজ বলতে চাদরটা কেচেছি, এটা একটা চাপ ছিল। টুকিটাকি জামা কাপড় কালকেরও কিছু ছিল, সেগুলো রোদের তো বালাই নেই, দেখতেই পাচ্ছ রোদ তো নেই, তাই হচ্ছে। তো বন্ধুরা একটু ব্রেকফাস্ট করে নিই, কোনো খাওয়া হয়নি, এরপরে রান্নার পালা। তো বন্ধুরা চলে আসলাম রান্নার পাটে। আজকে ঝিঙে পোস্ত আর পেঁপের একটা তরকারি করার ইচ্ছা আছে, তো সেই জন্য প্রেশার কুকারের মধ্যে আলু সিদ্ধ আর পেঁপেগুলোকে সব সিদ্ধ করে নিয়েছিলাম। আর এর মধ্যে ফোড়ন দিয়েছি বলতে জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর এর মধ্যে আদা আর জিরেটা একটু বেটে দিয়ে দেবো। কী বলতো, সেদ্ধ করলে কী হয় বলতো, তাড়াতাড়ি রান্নাটা হয়, নাহলে পেঁপে সেদ্ধ হতে বড্ড টাইম। আর যেটা দিয়েছি এর মধ্যে একটু গরম মশলা, অল্প একটু নুন আর সামান্য একটু ঘি দিলাম বন্ধুরা। দেখতে কিন্তু বেশ টেস্টি টেস্টি।
একটু লঙ্কা দিলে টেস্টটা আরও বেশি হবে। আর আপনারা রুটি হোক, লুচি হোক, ভাত হোক, সমস্ত কিছু দিয়ে এই রেসিপিটা খুব চাই। আর তার থেকেও বড় কথা হচ্ছে এটা হচ্ছে নিরামিষ পদ, তো সকলেই খেতে পারো।
দেখতে খুবই সুন্দর লাগছে। তো তোমরাও এইভাবে পেঁপের রেসিপিটা রান্না করে দেখো। একদম সিম্পল রেসিপি, কিন্তু একটু মুখের স্বাদ হয়তো আলাদা এনে দিতে পারে। তো আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আর একটা রান্না পেঁপের সাথে সাথে আর একটা রেসিপি হচ্ছে, যেটা হচ্ছে তোমার হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। এটা আমার সবসময়ের জন্য ফেভারিট। তো বিষয়টা হচ্ছে আজকে আলুটা যেহেতু সেদ্ধ করে নিয়েছিলাম, একদমই সময় লাগলো না রান্না করতে, পুরো একদম কালো জিরে আর এদিকে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে পোস্তটা দিয়ে দিলাম, একটু পরেই নামিয়ে দেবো। আর এদিকে ভাতটা তো হয়েছে, তো আপাতত এইটুকুই দুপুরের রান্না।
তরকারিটাকে একটু ডেকোরেশনের জন্য বাটির মধ্যে নিয়েছিলাম, আর সাথে হচ্ছে পোস্ত তরকারি, সেটাকেও একটা বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে নিলাম। তো দুপুরবেলার আজকের রেসিপির মধ্যে এই দুটো আইটেমই আর কি করা হয়েছিল।
তো বন্ধুরা সব বাসনপত্র মেজে মুজে একদম রেডি। আর মেঝেটা একটু ভিজে গেছে বলতে শিলে একটু মশলা বাটা হয়েছিল। তো আজকের মতো রান্নাঘর থেকে এখনকার মতো বিদায়। রাত্রিবেলা যদি পারি হয়তো রুটি করতে পারি। আবারও ঘরে চলে আসলাম। আর ওই দেখো পেয়ারা পাচ্ছে কতজন, দেখছো কি অবস্থা, সব দুষ্টুমি করছে।
তো পেয়ারা পারছে, আর কি করা যাবে। আসলে গাছের ফল খাওয়ার একটা ইচ্ছাটা খুবই ভালো, ইন্টারেস্টিং। মেয়েটা কি সুন্দর করে পেয়ারাটা পেরে যাচ্ছে। এরা অ্যাকচুয়ালি ডেঙ্গু যে এনজিও সংস্থা এসবে কাজ করে। তো যাই হোক, এইভাবে ভিডিও করাটা হয়তো ঠিক না, সব কিছু মিলেমিশে আজকে ব্লগটা। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।